সাহেব, এলাকার খোঁজ খবর কি কিছু রাখেন?
হ্যাঁ কো, কোন খবর জানি?
ওই যে করিমের মেয়ের যে বিয়ে হয়েছে গা, ওই যে আপনার লাগে পাট খেতে।
কোন করিম? চাপিয়ে রাখ, চাপিয়ে রাখ, এটা সরাইস না, সামনে নির্বাচন আছে।
হ্যাঁ জি।
বড়ই খা।
চেয়ারম্যান সাহেব বাসায় আছেন?
কেরা? ও, কেরা জানি?
আমি এই যে উত্তর পাড়ার আকাশ।
ও আসো আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
না বলছিলাম কি যে আমার বাসার সামনে রাস্তাটার খুবই সমস্যা, বর্ষাকাল আসলেই মানে যাতায়াতের খুবই সমস্যা হয়, অনেকে যাতায়াত করতে পারে না এমন অবস্থা।
হ্যাঁ হুম,
এখন ওটা কি করা যায় বলেন দেখি? আপনি তো বলছিলেন যে রাস্তাটা আমার ঠিক করে দিবেন, কবে ঠিক করে দিবেন? সামনে আবার নির্বাচন আসতেছে।
চেয়ারম্যান হলাম আমি, তুমি নির্বাচনের কথা বলবা কেন?
কিন্তু আপনি যে বলছিলেন যে আমি যদি ভোটে পাশ করি তাহলে আপনি আমার রাস্তাটা ঠিক করে দিবেন, কিন্তু দেখতে দেখতে তো নির্বাচন আবার চলে আসলো, এখন পর্যন্ত তো আমার রাস্তাটা আপনি ঠিক করে দিলেন না।
হুম, গতবার তো নির্বাচনে সব টাকা খরচ করে ফেলাইছি, এবার তো আতে এবার তো মানে টাকা পয়সা এরকম নাই, যাইবার ভোটে পাশ করিয়ে দে, সামনে সামনে ধরে আমি রাস্তা একদম ক্লিয়ার করে দেবো মা বাড়ির থেকে।
কিন্তু আপনি তো প্রতিবারই এক কথা বলেন, আমার কাজটা তো আপনি করে দেন না। লাগবো না আপনার রাস্তা করা। সাহেব আমি তাহলে গেলাম, কিন্তু ওই যে কর্মীর মেয়ের সাথে পাট খেতে।
এই বসো বসো বসো, এদিকে আসো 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 আসো, তোমার রাস্তাঘাট তোমার তুমি নিচে বসো কেন? চেয়ারে বসো বসো, সমস্যা নেই।
ঠিক আছে বসেন আপনি।
না না থাক, সমস্যা নেই।
না না না, আপনি চেয়ারম্যান সাহেব, বসেন বসেন বসেন, আপনি বসেন, সমস্যা নেই, বসেন।
আরে ঠিক,
এখন আমার কাজটা করে দিয়ে না,
হ্যাঁ করে দিব। আরে এইসব কথা হইলে সরাসরি করো না, সামনে নির্বাচন আছে।
আপনি আমার কাজটা করে দিলে আমি কাউকে কিছু বলবো না, আমি কিন্তু জানি, মনে রাখি।
ও আচ্ছা ঠিক আছে, একটু কাছে আসো।
ঠিক আছে।
এই কথাটা একটু চাপিয়ে রাখ, সামনে নির্বাচন আছে বুঝছো? আমাদের কিন্তু সরাসরি আমি ভোট পাবো না, বুঝছো?
হুম
তো রাস্তা যতটুকু লাগে আমি সব ব্যবস্থা করে দিবি, এটা সরাসরি করিস না, বুঝছো?
হুম
সমস্যা আছে, ঝামেলা আছে।
চেয়ারম্যান সাহেব আমি তাহলে যাই। হ্যাঁ চলে গেলাম।
ও কথা তাহলে ওটাই রইলো। আর তুমি এরকম শুকিয়ে গেছো কেন?
আর খাওয়া দাওয়া আমার তো মনে করো আমি খুব অভাবী মানুষ, বুঝেন না।
ও এসো রাইতে, ও আচ্ছা রাইতে এসো আমার সাথে আজকে ডিনার করবা, সমস্যা নেই।
ঠিক আছে, সমস্যা না, আমার দিকে একটু খেয়াল রাখি আমি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি গেলাম।
বেশি। চেয়ারম্যান সাহেব, তাহলে রাস্তাটা কি করে দিতেছেন?
হ্যাঁ আমি তো নিজে এক ফকির, আমি ওরে কেমনে কবে রাস্তা করে দিব? আগে পাঁচটা করে নই, পরে আমি এটা ব্যবস্থা দেখি করে নই। ওরা কইছি দেখে এখন রাস্তা আমি করে দেবো।
আপনার যে স্বভাব, এই স্বভাব।
এটা একটু জানো তাহলে এটা আবার কয়ে লাভ কি?
জি, আপনার তো বাস করা কষ্ট হয়ে যাবো গা।
কষ্ট হইতেছে, আমি এটা সামনে দেখি, আজকে পাড়ায় যাই, সবার কাছে দোয়া সোয়া করি, দেখি কি কয় সবাই। তাহলে আর কি, তাহলে চলো আমরা পাড়ায় যাই, আগে বুট মুটছে আহি, চলো।
আহা।
চেয়ারম্যান সাহেব আপনি দাঁড়াইলেন কেন?
খারা খারা খারা, যেন একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতাছ না তোরা?
জি চেয়ারম্যান সাহেব,
এনে কি নির্জন জায়গা, এনে কি কিছু আগে কি হয়েছিল আগে পরে?
আগে ভূত টোত আছিল, অনেক মানুষ মারা গেছে নাকি এখানে।
এটা কোন থেকে আহে কিছু তো দেখা যায় না।
এটাই তো বুঝতেছি না।
এটাই তো বুঝতেছি না।
কেন রে?
কি হয়েছে তোমার?
চেয়ারম্যান সাহেব আপনি থাকেন, আমার বাসায় কাজ আছে, আমি গেলাম।
আমার খারাপ বুঝতে পারা তোমরা কি হয়েছে?
না না, আমার ভুক লাগছে না।
কি যে আজব, কি যে
হাঁপাই কেন? হ্যাঁ,
সবাই চলে গেল কেন?
তোরা দাঁড়া, আমি একটু দেখে আসি কি ঘটনাটা ঘটছে। হ্যাঁ, আরে এত সুন্দর মেয়ে এই জঙ্গলে কি করে? দেখে নয় ওরা কি আশেপাশে আছে নাকি? না নেই। I love you. কে তুমি সুন্দরী?
আমি তোর নানি, তোর চরিত্র এখনো ভালো হয়নি রে।
তুমি না নিও না যাইও, নও জোপে নও। তো অনেকদিন ধরে আমি একলা রইছি, নও জোপে নও। আহো,
তুই কি চোপে যা করলে ওটা পারবি রে?
আমি অনেকদিন ধরে একলা। আহো আহো, আগে নয়।
বাইরে বাইরে কি এত হাতে তো হক তোকে।
হারামজাদা, তোর এখনো চরিত্র ভালো হয় নাই, ওঠ এখান দিয়ে ওঠ।
আপনি কে?
হারামজাদা, তুই এখনো চিনিস নি আমি তোর নানি।
তুই এই চরিত্র নিয়ে আবার নির্বাচনে দাঁড়াইছস, তুই গেল টার্মেই ছলাকলা করছস।
কি ব্যাপার, এ মহিলা কণ্ঠ আবার পুরুষ কণ্ঠ চেঞ্জ হয়ে গেল কেন?
আমি তোর নানি মরার পর তো হয়ে গেছি। কর্ম কর্ম ব্যাপার কর্মর খবরই আমি জানি।
চুপ থাকো, চুপ থাকো, এটা এত ফাঁস করার দরকার কি? চলো চলো, চুপ থাকো।
আয় বসে গল্প করি, চল সামনে চল।
সামনে
হ্যাঁ আরো সামনে।
এমন সব কোথায় যান?
তোরা থাক, আমি একটু আইতাছি।
চেয়ারম্যান সাহেব জান,
সব চলে গেল কেন? চল পালাই।
চল।
আরে দাঁড়া, দৌড়ছি বেগেই নিয়ে যামু, চেয়ারম্যান না আসা পর্যন্ত।
আমাকে ছেড়ে দিন।
না তোকে খামো আগে।